সাম্প্রতিক সময়ে গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে বাহিনীর বিভিন্ন পর্যায়ের সদস্যদের মোটরসাইকেল সহ যানবাহন দুর্ঘটনায় আহত ও নিহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। এতে করে তাদের পরিবার ও বাহিনী অপূরণীয় ক্ষতির সম্মুখীন হচ্ছে। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। ছোট একটি অসতর্কতা বড় ধরনের দুর্ঘটনার কারণ হতে পারে। তাই বাহিনীর সদস্যসহ সংশ্লিষ্ট সকলকে মোটরসাইকেল ব্যবহারে বিশেষ সতর্কতা অবলম্বনের নির্দেশনা প্রদান করা হচ্ছে। মোটরসাইকেলে চলাচলে অবশ্যই হেলমেট ব্যবহার নিশ্চিত করুন। মোটরসাইকেল ব্যবহারের পূর্বে সকল যন্ত্রাংশ ভালোভাবে পরীক্ষা করে নিন। সুরক্ষা গিয়ার পরিধান নিশ্চিত করুন। ওভার স্পিডে গাড়ি চালাবেন না। নির্ধারিত গতিসীমা বজায় রাখুন।
রাতে মোটরসাইকেল চলাচল সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন।
মোটরসাইকেল চালানোর সময় মোবাইল বা কানে হেডফোন ব্যবহার করা থেকে বিরত থাকুন। মদ্যপ অবস্থায় মোটরসাইকেল চালানো হতে বিরত থাকুন। মোটরসাইকেলে অতিরিক্ত যাত্রী বা মালামাল বহন করবেন না।
মহাসড়কে দীর্ঘ পথে মোটরসাইকেলে চলাচল এড়িয়ে চলুন।
ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক মহাসড়কে মোটরসাইকেল চালানো হতে বিরত থাকুন। বৃষ্টি, কুয়াশা বা খারাপ আবহাওয়ায় মোটরসাইকেল পরিহার করুন। মোটরসাইকেলের জন্য নির্ধারিত লেন ব্যবহার করুন। ঝুঁকিপূর্ণ ওভারটেকিং এড়িয়ে চলুন। ট্রাফিক আইন মেনে চলুন। আপনার একটু সতর্কতাই পারে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা করতে। তাই আসুন, মোটরসাইকেল ব্যবহারে যথাযথ নিয়মকানুন মেনে চলি, দায়িত্বের সাথে পথ চলি এবং নিরাপদ দেশ গড়ি।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।